তো আজকে আমরা যেতে চলেছি তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশানে কিছু ট্রেন্ডিং photoshoot করতে। যেহেতু এটা winter season চলছে এবং winter special, এই টাইপের photoshoot কিন্তু এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। তো আজকে আমরা এই টাইপের কিছু photoshoot করব এবং এর সঙ্গে থাকবে আরও কিছু অন্য ধরনের photoshoot. তো এই টাইপের photoshoot আমরা কিভাবে করছি বা আমাদের বিহাইন্ড the scene কীরকম থাকছে সেগুলো সবই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে এবং লোকেশানগুলো সব কিছু ভালোভাবে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই এই ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের অনেক ভালো লাগবে। তো এখন বাজছে দুপুর 3টে সামথিং, 3টে 3:30 সামথিং। তো এখন আমরা বেরোবো, আর এখন যথেষ্ট রোদ আছে, এখন আমরা প্রায় 1-1.5 ঘন্টা আমরা আরামসে photoshoot করতে পারবো। তো চলো এখন বেরোনো যাক, আর চোখে প্রচণ্ড রোদ লাগছে। আর চলো এখন ব্যাগটা গুছিয়ে বেরোনো যাক। অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি সকলের অনেক ভালো লাগবে। তো চলো এখন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো এই হচ্ছে ক্যামেরা, অ্যান্ড এখানে নিয়ে নিয়েছি আমার হুডি অ্যান্ড একটা শার্ট নিয়ে নিয়েছি, আর টুপি আছে। তো চলো এইগুলোকে এখন ব্যাগের মধ্যে তাড়াতাড়ি প্যাক করা যাক অ্যান্ড তারপর বেরোনো যাক। এখন যাওয়া যাক বাইরে, সবাই এসে গিয়েছে অ্যান্ড রেডি হয়ে গেছি, ব্যাগ ফ্যাগ সব নিয়ে নিয়েছি গুছিয়ে। চলো এখন বাইরে যাই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, কথা হয়তো শুনতে পাচ্ছ না, ঠিক আছে? আমরা এখন যাচ্ছি গাড়িতে। আমরা এখন এসে গেছি আমাদের প্রথম লোকেশানে। দেখতে পাচ্ছ এখানে একটা ব্রিজ আছে, এটা আমাদেরই গ্রামের একটা জায়গা, ঠিক আছে? তো এই ব্রিজের কাছে আমরা এখন কিছু photoshoot করব অ্যান্ড তার ব্যাকগ্রাউন্ডটা তোমাদের আমি দেখাবো কিভাবে আমরা photoshoot টা করছি। তার আগে আমাদেরকে ক্যামেরা বাগেরা সব কিছু এখন বের করতে হবে। আর এখন পুরো খালি চারিদিক, কেউ আসছে না তেমন একটা, তো এখন ভালো আমরা photoshoot করতে পারবো। তো এই হচ্ছে আমাদের ক্যামেরা, আর এই হচ্ছে লেন্স। লেন্সটা আজকে যেটা ইউজ করছি সেটা হচ্ছে 70-300 যে লেন্সটা আছে, বেসিক লেন্স, ওটাই। প্রাইম লেন্স আছে 35-এর, ভিডিও করার জন্য নিয়েছিলাম, কিন্তু এখন তো ভিডিওই আর করা হয় না। আর 35-এ ফটোটাও অতটা বেশি ভালো আসে না, ব্লারটা ঠিকঠাক হয় না, কিন্তু এইটার ব্লারটা খুব সুন্দর হয়। তো চলো আপাতত এই 70-300 দিয়েই কয়েকটা ফটো তোলা যাক অ্যান্ড দেখি কীরকম ছবির রেজাল্টগুলো কীরকম আসে। তো চলো এখন শ্যুট করা যাক। ওকে, তো আমাদের মডেলকে দেখতে পাচ্ছ ওই পিছন দিকে বসে রয়েছে, দেখা ওইদিকে একবার। তো এই হচ্ছে আমাদের মডেল। তো চলো এখন কিছু ফটো তোলা যাক, আর ফটোগুলো তোলার পরে আমি তোমাদেরকে সাইডে দিয়ে দেবো কীরকম লাগছে দেখতে, ঠিক আছে? ঠিক আছে।
ওকে গাইস, তো আমাদের মডেল দেখতে পাচ্ছ কতটা দূরে, একদম ওই দিকে অ্যান্ড একদম পোলের ওই সাইডে। আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখো কতটা দূরে, একদম ওইখানে মডেল আমাদের, এবং আমি এইখান থেকে কিন্তু ছবিটা তুলছি, ঠিক আছে। এত বড় লেন্স এটা একটা, মানে 300 mm এর লেন্স, মানে বুঝতে পারছো কতটা দূর যেতে পারে। দেখা যাক কীরকম ফটোগুলো আসে। তো চলো কয়েকটাকে শট নিই। Beautiful, beautiful, just awesome guys. তো গাইজ এখানে আমাদের এখন photoshoot কমপ্লিট, আর দেখলে তোমরা কীরকম টাইপের আমাদের ফটোগুলো এলো এই জায়গাতে। এখন যাব আমরা অন্য কোনো লোকেশানে অ্যান্ড যে ওখানে আরও কিছু photoshoot করব। তো চলো এখন যাওয়া যাক অন্য লোকেশানে। এখানে আমরা সমস্ত কিছু প্যাক আপ করে নিয়েছি। তো চলো এখন দেখি কোথায় আবার ভালো লোকেশান পাওয়া যায়। তো আমরা এখন এসে গেছি দেখতে পাচ্ছ নদীর পাড়ে। তো এইটা হচ্ছে আমাদের এখানে নদী, মুন্ডেশ্বরী নদী। তো এইখানে আমরা কিছু photoshoot করব, দেখা যাক এখানে কীরকম নদীর পাড়ে কীরকম ফটোগুলো আসে। তো চলো আপাতত আমরা এখন ক্যামেরা বাগেরা বের করি। আর এই যে দেখতে পাচ্ছ এরকম কিছুটা লোকেশান, দেখা যাক কীরকম ছবি আসে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এখন ইউজ করছি 35mm prime lens এটা, আর এইখানে হচ্ছে আমাদের মডেল। তো চলো এখন কিছু ফটো নেওয়া যাক, আর কীরকম ফটোগুলো আসছে সেগুলো তোমাদের আমি সাইডে দেখিয়ে দিচ্ছি। এ তো নদীটা এসছে তো। তো এখানে আমাদের এখন শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব অন্য কোনো লোকেশানে। আর লাইটটাও কমে আসছে, তো তার আগে যতটা পারা যায় তুলে নিতে হবে, কারণ লাইট চলে গেলে আর কিচ্ছু করা যাবে না, কারণ আমাদের কাছে কোনো এক্সটার্নাল লাইট নেই আপাতত। তো এটাই হচ্ছে ব্যাপার। চলো এখন যাওয়া যাক, এখান থেকে উঠি আর যাই অন্য কোনো একটা লোকেশানে অ্যান্ড দেখি সেখানে যেয়ে কীরকম ফটো আসে। তো এখন আমরা এসে গেছি একটা অন্য লোকেশানে। এখানে দেখতে পাচ্ছ অনেক সর্ষে ফুল ফুটে রয়েছে। তো দেখো এখানে অনেক কিন্তু সর্ষে ফুল রয়েছে ফুটে। তো এখানে আমরা কয়েকটা photoshoot করব। আর লাইট কিন্তু মানে একদম সূর্য কিন্তু একবারে ডুববে ডুববে অবস্থা, তো বেশি লাইট নেই এখন আমাদের কাছে। তো তাড়াতাড়ি যেটা করতে হবে আমাদের করে নিতে হবে। হয়তো এইটার ব্যাকগ্রাউন্ড অতটা বেশি করে দেখাতে পারবো না, কিন্তু যে আউটপুট যেগুলো হবে ছবিগুলো সেগুলো তো অবশ্যই কিন্তু তোমাদের আমি ভালো করে দেখাবো। তো চলো এখন যাই, নিচে নামি অ্যান্ড দেখি কীরকম এখানে ফটোগুলো আসে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে অনেক কিন্তু সরষে ফুল রয়েছে, আর এইদিকে কিন্তু নদী। তো লোকেশানটা কিন্তু খুব ভালো আছে, দেখি কীরকম ফটোগুলো আসে এখানে। তো দেখতে পাচ্ছ সরষে খেতে নেমে গেছি আমি, আর এই দিক থেকে এইখান থেকে ছবি তুলছে কিন্তু সম্পদেরা সব।
তো এখন বলতে গেলে লাইট নেই বললেই চলে, একদমই লাইট নেই, মানে ছবি তোলাই যাচ্ছে না আর। তো এখন এইরকমভাবে কিছু photoshoot করলাম, আর দেখি এইগুলো কীরকম এডিট করে কীরকম আসে, কারণ এইগুলো একদমই অবস্থা খারাপ ছবিগুলোর। তো দেখা যাক এগুলো কীরকমভাবে এডিট করে কতটা কি আনা যায়। আর আপাতত আজকে এখানেই photoshoot আমি এন্ড করলাম। এখন বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করতে হবে, প্লাস ফটোগুলো আমাকে এডিট করতে হবে। তো চলো আপাতত সবাই এখানে দেখছো ওপরে উঠে গেছে, একদম নদীর পাড়ে উঠে গেছে। আমি এখন নিচেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এন্ড করছি ভ্লগটা। তো এই সিচুয়েশনের পর একবারই লাইট কম হয়ে গিয়েছিল এবং আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো এক্সটার্নাল ফ্ল্যাশ নেই, তাই আমরা চাইলেও আর এক্সট্রা কোনো photoshoot করতে পারতাম না। এরপরে চলে এসেছিলাম আমরা আমাদের বাড়িতে। তো এই ছিল আজকের কমপ্লিট ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ফটোগুলো তোমাদের কেমন লেগেছে, বা আমাদের এই ভিডিও শ্যুট যে আমরা করেছি এইটা তোমাদের কেমন লেগেছে, সব কিছুই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, বা কোনো যদি তোমাদের কমপ্লেন্টস থাকে সেগুলো কমেন্ট করে জানাতে পারো তোমরা। আর অবশ্যই এই ভিডিওটায় লাইক করে দাও, কারণ অনেক দিন পর ভিডিও আসছে, তো অবশ্যই লাইক করতে ভুলো না, অবশ্যই লাইক করো, আমাদের মোটিভেশনকে আরও আরও বাড়াও। তো অবশ্যই লাইক করতে ভুলো না গাইজ। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমরা এরকমই ভিডিও আনতে থাকি, তো তোমাদের জন্য অনেক কিছু ফানি ইন্টারেস্টিং ভ্লগস টাইপের ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো আমাদের চ্যানেলকে আরও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।